একটা মেয়ে আছে আপনার না?
জি।
আচ্ছা, আপনি কি এখন বিয়ে টিয়ে বসবেন আবার?
অবশ্যই।
আচ্ছা, আপনি তো একটা স্মার্ট একটা মেয়ে মানুষ। আর স্বামীটা কীরকম লাগবে আপনার? স্মার্ট নাকি একটু বয়স্ক হলে চলবে?
স্মার্ট, ভালো, ভদ্র হলেই হবে।
বয়স্ক হলেও তো বিয়ে করবেন না?
করব যদি তারা মন থেকে চায় তাহলে।
মন থেকে যদি চায়, তার মনটা ভালো হতে হবে, তার মানে ভালোবাসাটা একটু থাকতে হবে, ঠিক না?
জি।
আচ্ছা, অনেকের আবার দেখেছি কি জানেন, বউ মারা গেছে, বউ পরকীয়া করে চলে গেছে, এই সমস্ত পুরুষরা বিয়ে করতে চাইলে রাজি আছেন?
যদি ভালো রাখতে পারে তাহলে অবশ্যই।
ভালো রাখতে পারে।
জি।
রান্না বান্না করতে পারেন?
জি।
সব থেকে ভালো রান্না করেন কি?
যেমন সবই ভালো।
সবই।
যেমন মুরগির গোস, গরুর গোস সবই।
বাবা, রোস্ট রান্না করতে পারেন?
সবকিছুই।
আচ্ছা, রোস্টে কোন জিনিসটা না দিলে রোস্টটা খাওয়া যাবে না বলেন দেখি?
দুধ।
দুধ।
জি।
সত্য?
টক দই এগুলো।
তাই?
জি।
আমি সব কিছু দেবো, লবণটা দেবো না, খাইয়া পারবেন?
না।
টক দই ছাড়া কিন্তু লবণ দিলে খাওয়া যাবে। আচ্ছা বউ, লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
জি। Inter first year, second year অব্দি উঠছিলাম, তারপর আর হয় নাই।
মাশাআল্লাহ, অনেক দূরে গেছিলেন দেখা যাচ্ছে।
জি। আর্থিক সমস্যার জন্য পড়া হয়নি।
আর্থিক সমস্যার জন্য পড়াশোনা হয়নি।
জি।
বিয়েটা কি ভালোবেসে করছিলেন নাকি গার্জিয়ান হিসাবে, যেটা আগের স্বামী
না, তারাই দিছিল।
তারাই দিছিল?
জি।
তো আপনি জীবনের প্রথম শুরুতে একটা ধাক্কা খেয়েছেন, ঠিক না?
থেকে দিছিল। জি।
এখন আপনি ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
জি।
তারপর নাম্বারটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
জি।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করলে আপুর সম্বন্ধে আরও কথা বলতে পারবেন, আপুর বিষয়ে আরও জানতে পারবেন। আপু, সবাই ফোন দেবে আপনাকে, ঠিক আছে? কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? সবার সাথে ভালো ব্যবহার করবেন। হ্যাঁ, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আপনি কি হাসতে পারেন না? ধন্যবাদ আপনাকে।
জি।